ছক কষে অপেক্ষায় ছিল আওয়ামী লীগ, অন্য জেলার নেতাকর্মীরাও জড়ো হন গোপালগঞ্জে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে ফের সংশয় উৎকণ্ঠা বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছক কষে অপেক্ষায় ছিল আওয়ামী লীগ, অন্য জেলার নেতাকর্মীরাও জড়ো হন গোপালগঞ্জে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা এবং সমাবেশে হামলা চালাতে আগে থেকেই এক প্রকার রণপ্রস্তুতি নিয়ে অপেক্ষায় ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পূর্ব পরিকল্পিত এই হামলা বাস্তবায়নে অন্য জেলার নেতাকর্মীদেরও গোপালগঞ্জে জড়ো করা হয়। স্থানীয় বাসিন্দা, সাংবাদিক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা যায়, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা এবং সমাবেশ কর্মসূচি ভণ্ডুল করতে বেশ কয়েকদিন থেকে প্রস্তুতি শুরু করে এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করে নিজেদের সংগঠিত করে। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন গুজব এবং উস্কানিকে কাজে লাগানো হয়। বিশেষ করে দেশের বাইরে আয়েশি জীবনযাপনে থাকা নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পলাতক নেতারা বিভিন্ন রকম গুজব ছড়িয়ে আবেগী নেতাকর্মীদের অভ্যুত্থানের সংগঠকদের বিরুদ্ধে উস্কানি দেয়। সাধারণ নেতাকর্মীদের কাফনের কাপড় পরে অপেক্ষায় থাকার উন্মাদনা ছড়ান সুইডেন, যুক্তরাজ্য, জার্মানি সহ উন্নত দেশে ভোগ বিলাসে জীবনযাপনে মশগুল আওয়ামী লীগের কিছু চিহ্নিত চরমপন্থী অ্যাক্টিভিস্ট। এসব পোস্ট এখনও তাদের আইডিতে আসছে। এতে অনেকে বুঝে না বুঝে সেদিন অর্থাৎ বুধবার ১৬ জুলাই এনসিপির নেতাদের স্বাভাবিক পদযাত্রায় হামলা চালাতে এবং তাদের টার্গেট করতে গোপালগঞ্জ ছুটে যান, পা দেন সহিংসতার ফাঁদে। রাষ্ট্রীয় বাহন এবং স্থাপনায় হামলা ভাঙচুরের মতো নাশকতায় জড়িয়ে পড়েন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ সহ এই সহিংসতা নাশকতার মধ্যে ঝরে যায় চার প্রাণ। নাম প্রকাশে অনিচ্ছুক বাগেরহাট মোল্লাহাটের একজন প্রত্যক্ষদর্শী জানান, মোল্লাহাট উপজেলার চরকুলিয়া সহ বেশ কিছু গ্রাম থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মোটরসাইকেল যোগে গোপালগঞ্জ গিয়ে সংঘর্ষে অংশ নেয়। তাদের সঙ্গে রামদা, ঢাল, সুরকি সহ বিভিন্ন রকম দেশীয় অস্ত্রশস্ত্র ছিল। একইভাবে আগে থেকেই গোপালগঞ্জের বিভিন্ন উপজেলার প্রত্যন্ত গ্রাম, ইউনিয়ন থেকে জেলা শহরে জড়ো করা হয় নেতাকর্মীদের। গোপালগঞ্জের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয় পাশের জেলা ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, খুলনা, বাগেরহাট, নড়াইল জেলার বিভিন্ন এলাকা থেকে আসা অনেক নেতাকর্মী। স্থানীয় বাসিন্দাদের অনেকের ধারণা, ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে বিভিন্ন জেলার অনেক নেতাকর্মী গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় আত্মগোপন করেন।
তারাও এই হামলায় যুক্ত থাকতে পারেন। স্থানীয় সূত্র জানায়, পূর্ব পরিকল্পনা অনুযায়ী নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা এনসিপির সমাবেশ স্থল পৌর পার্ক সহ গোপালগঞ্জের বিভিন্ন সড়কে হামলার ছক সাজায়। গ্রুপে গ্রুপে বিভক্ত করে তাদের অলিগলিতে অবস্থান নিতে বলা হয়। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জে আসার আগেই পুলিশের গাড়িতে ভাঙচুর এবং আগুন এবং সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা। এরপর এনসিপির সমাবেশ মঞ্চেও হামলা এবং ভাঙচুর করে তারা, ঘটায় ককটেলের বিস্ফোরণ। কিন্তু সব বাধা উপেক্ষা করে এনসিপির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জ পৌর পার্কে উপস্থিত হন, দেন বক্তব্য। এই সমাবেশ শেষ করে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যখন গোপালগঞ্জ ছেড়ে যাওয়ার জন্য গাড়িতে উঠছিলেন, তখন পূর্ব পরিকল্পনা অনুসারে ফের হামলা শুরু করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছক অনুযায়ী এই হামলা বাস্তবায়নে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা আগে থেকেই পৌর পার্কের পথসভা মঞ্চের বাইরের সড়ক, এনসিপি নেতাকর্মীদের গাড়িবহর, মহিলা কলেজ ব্রিজ, লঞ্চঘাট ব্রিজ, বাজার ব্রিজ সহ শহরের বিভিন্ন গলিতে লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেন। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিছু বুঝে ওঠার আগেই বিভিন্ন দিক থেকে হামলা শুরু করে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এনসিপি নেতাকর্মীদের নিরাপদে সরে যেতে সহায়তা করেন। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। দিনভর সহিংসতায় বিভিন্ন পক্ষের ৪ জন মারা যান, কয়েক ডজন মানুষ আহত হন। হামলাকারীদের সহিংসতার বিষয়ে বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, একদল উচ্ছৃঙ্খল জনতা গত ১৬ জুলাই সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় সেনাবাহিনী ও জাতীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইএসপিআর থেকে বলা হয়, সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইট পাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। ঢাকা রেঞ্জের উপপুলিশ পরিদর্শক রেজাউল করিম মল্লিক রেজা বলেন, তাদের কাছে খবর ছিল দুষ্কৃতিকারীরা বিভিন্ন ইউনিয়ন এবং গ্রাম থেকে যুবকদের জড়ো করছে। এমনকি গোপালগঞ্জের পার্শ্ববর্তী এলাকা থেকেও যুবকদের আগে থেকেই জড়ো করার পরিকল্পনা ছিল। তিনি বলেন, পুলিশ সবকিছু মাথায় রেখেই কাজ করছিল, কিন্তু তারপরও কেন এমন ঘটনা ঘটল তা তদন্ত করা হচ্ছে।
এখানে গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। এনসিপির গোপালগঞ্জ জেলা সমন্বয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ আরিফুল দারিয়া বলেন, এই হামলায় গোপালগঞ্জ সহ পার্শ্ববর্তী বাগেরহাট, নড়াইল ও খুলনা জেলায় কয়েকটি উপজেলা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেয়। তিনি বলেন, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন ইউনিটকে বিভিন্ন উপজেলার সড়কগুলোতে দায়িত্ব দেওয়া হয় যাতে এনসিপি নেতাদের গাড়ি গোপালগঞ্জ থেকে বের হতে না পারে। এটা পূর্ব পরিকল্পিত ছিল। পরিস্থিতি সামলাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কম সক্রিয় ছিল বলেও তিনি দাবি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং খুলনা জেলা শাখার সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি বাংলা নিউজকে বলেন, খুলনা থেকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ গিয়ে এনসিপি ও আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলা চালিয়েছে, এমন প্রমাণ আমাদের হাতে রয়েছে। তিনি জানান, তারা বেশ কিছু ভিডিও সংগ্রহ করেছেন, সেগুলো যাচাই বাছাই করছেন। বিষয়টি তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছেন। খুলনা থেকে যারা গিয়ে হামলা করেছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। নির্বাচন নিয়ে ফের সংশয় উৎকণ্ঠা বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আবারও উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে বিএনপি। দলের পক্ষ থেকে বলা হয়েছে, গণতন্ত্রের উত্তরণের পথকে বিঘ্নিত করতে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতে একটি মহল পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। মবক্রেসি, হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্টতা বিভাগগুলোর অযোগ্যতা এবং নির্লিপ্ততা পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা গণমাধ্যমে শুধু কথাই বলছেন, বাস্তবে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছেন। বুধবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই উৎকণ্ঠা উদ্বেগ প্রকাশ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য অতি দ্রুত সব ব্যবস্থা নিতে সরকারকে আহ্বান জানানো হয়। এছাড়া বৈঠকে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে গোপালগঞ্জে সৃষ্ট পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলা হয়, গোপালগঞ্জে পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব তথ্য জানান। এছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক সহ বেশ কজন সিনিয়র নেতা গতকাল কয়েকটি অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে বলে শঙ্কা প্রকাশ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বুধবার রাতের এই সভায় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজউদ্দিন আহমেদ এবং অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain অংশ নেন।
বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সভায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্বৃত্ত এবং সমর্থকদের হামলায় ৪ ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় বিএনপি গভীর ক্ষোভ এবং নিন্দা প্রকাশ করেছে। এই হামলাকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করার ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করা হয় স্থায়ী কমিটির সভায়। বিবৃতিতে আরও বলা হয়, পতিত ফ্যাসিস্ট হাসিনার সমর্থকেরা পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালনকারী জাতীয় নাগরিক পার্টির সমাবেশে আক্রমণের ঘটনা ঘটায়। এতে সরকারকে ১৪৪ ধারা এবং কারফিউ জারি করতে হয়, যা এই মুহূর্তে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার একটি পরিষ্কার নীল নকশা। এই প্রসঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার ব্যর্থ হয়েছে মন্তব্য করে এর সমালোচনা করে দলটি। সভায় বিএনপি নেতারা আশা করেন, রাজনৈতিক দলগুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে তাদের কর্মসূচি নির্ধারণ করবে, অন্যথায় গণতন্ত্র বিরোধী শক্তিকে সুযোগ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।